রুমে এখান থেকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন শুধু পাইকারি দামে। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে আপনারা চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটিয়া, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের স্ক্রিনে যে খাট, এটি হলো একটি ফুল বক্স খাট, দুই ইঞ্চির ভিতর তৈরি করে একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন দুই ইঞ্চি একটি ফুল বক্স খাট। এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, অরিজিনাল আকাশমণি কাঠের। আর এই কাঠের যে পাশি, এই যে দেখেন পাশিগুলা, অনেকেই যারা পাশি খুঁজেন, এই যে হলো পাশি। আমাদের পাশি, বিছনা, গুড়াডাব সম্পূর্ণভাবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে দেখেন নিখুঁতভাবে তৈরি করা আরেকটি ফোম কাটিংয়ের ভিতর জালি কাঠ। এটা হলো দুই ইঞ্চির ভিতর তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। আপনারা চাইলে যে কোনো সময়, এটা হলো ফুল বক্স, মানে দুই পাঙ্খা সেম টু সেম থাকবে। এটা আপনি দুই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা তো আরও অসাধারণ। এটা হলো আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। আর ডিজাইনগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা। আপনারা চাইলে যে কোনো সময় যোগাযোগ করবেন, আমাদের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। আর ফার্নিচারের যে রং বাণিজ্য করছে দেখেন, রং বানিশ শুনতে অনেক সুন্দর। আপনারা চাইলেই আকাশি কাঠের ফার্নিচার নিতে পারবেন। এইটি হলো আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। চল্লিশ হাজার টাকায় আড়াই ইঞ্চি কাঠ পেয়ে যাবেন এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটা হলো ফোম কাটিংয়ের ভিতর নকশা ডিজাইন করা আছে। দুই পাঙ্কা আপনার সেম টু সেম থাকবে, সাথে আবার পাশি বিছনাও থাকবে আকাশি গাছের। এই দেখেন দুই পাঙ্কা সেম টু সেম একদম হাতে ডিজাইন করা। দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো নিখুঁতভাবে তৈরি করা। এটা হলো আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ, এটার প্রাইস পড়বে আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। পাঁচচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় আড়াই ইঞ্চি ফুল বক্স কাঠ।